আসসালামু আলাইকুম, Helena's kitchen সবাইকে স্বাগতম। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আজ আমি ইলেকট্রিক ওভেনে চিকেন তান্দুরি recipe আপনাদের সাথে শেয়ার করছি। তো ফার্স্টে আমি চিকেন পিসগুলো ভালোভাবে ধুয়ে ক্লিন করে এবং পানি ঝরিয়ে নিয়েছিলাম। তারপর একটা ছুরির সাহায্যে চিকেন পিসগুলো আমি একটু ডিপলি করে কাট করে নিব, যাতে সুন্দর করে মশলা ভিতরে প্রবেশ করে। তো এভাবেই আমি সবগুলা চিকেন কাট করে নিব। তো এখানে পাঁচ পিস চিকেন আছে। তো অন্যদিকে আমি একটা মিক্সিং বলে চিকেন তান্দুরি মশলাটা তৈরি করব। তো প্রথমেই দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা, তারপর রসুন বাটা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, তারপরে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ এবং জিরা বাটা এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি। তারপর বাদাম বাটা এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি এবং লাল মরিচের গুঁড়া এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে চাট মশলা এক টেবিল চামচ এবং চিকেন তান্দুরি মশলা এক চামচ, একটু বিট লবণ এবং হাফ টেবিল চামচ রেগুলার লবণ দিচ্ছি। এরপর হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। টমেটোর সস দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। তারপর সয়া সস দেড় টেবিল চামচ, এবং তিন টেবিল চামচ টক দই দিব।
সবশেষে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সরিষার তেল। তারপর আমি চামচের সাহায্যে মশলাগুলো ভালো করে মিক্স করে নিব। এবং চিকেনগুলো মশলাতে দিয়ে কয়েক সেকেন্ড চিকেনগুলো হাত দিয়ে মাখতে হবে। তো একটু ভালোভাবেই মাখতে হবে যাতে চিকেনের ভিতরে মশলা ঢুকে। এবং মাখা শেষে আমি একটা পলিরেপ দিয়ে মুড়িয়ে ঢেকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব ফ্রিজের নর্মাল চেম্বারে। এবং ফিরে আসলাম এক ঘন্টা পর। তারপর পলিরেপ সরিয়ে নিয়ে আমি আবার একটু চিকেনগুলো উল্টিয়ে পাল্টিয়ে করে মাখিয়ে রেডি করছি। অন্যদিকে আমি ওভেনটা আগে একটু ফ্রিহিট করে নিয়েছিলাম। তো এখন আমি ওভেনটা খুলে ভিতরে থাকা ওয়্যার র্যাকে চিকেনগুলো বিছিয়ে দিয়ে দিচ্ছি গ্রিল তৈরি হওয়ার জন্য। তারপর হচ্ছে আমি ওভেনের ডোরটা বন্ধ করে দিয়ে তাপমাত্রা সেট করে দিয়েছি দুইশো পঁয়ত্রিশ ডিগ্রি এবং টাইমার সেট করে দিলাম ষাট মিনিট।
তো চিকেন তান্দুরি গ্রিল এক পিঠ হয়ে আসার পর আমি একটু উল্টিয়ে দিয়ে অপর পিঠে একটু অয়েল ব্রাশ করে দিচ্ছি, যাতে একটা অয়েলি ভাব থাকে তান্দুরিতে। মাশাল্লাহ, তো চিকেন তান্দুরি গ্রিল করা হয়ে গেছে। এখন ওভেনের ডোরটা খুলে স্টিক হ্যান্ডেল দিয়ে ওয়্যার র্যাকটা টেনে একটু সামনে সাবধানে এনে তান্দুরি গ্রিল নামিয়ে প্লেটিং সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।